আসসালামু আলাইকুম। আপনাদের সামনে আমি AGH এর 4 স্টেজ একটা পাম্পার নিয়ে আসছি। তো এই পাম্পারটা আজকে আমি রিভিউ করে দেখাবো, সাথে কিছু পেলেট ও আমি সবাইকে দেখাবো। তো এই পাম্পারের যে বক্সটা, এটা একটু আমি প্রথমে দেখাই। এটা হচ্ছে AGH এর HG সিরিজের একটা, আর এটার স্পেশাল কিছু টেকনোলজি আছে। এটা হচ্ছে আপনার ডিউরেবল বেশি এবং ইনফ্লেট ফাস্টার, মানে পাম্পটা খুব দ্রুত হবে। আর এটার ডিজাইনটা হচ্ছে নিউ এবং পেটেন্ট টেকনোলজি। তো এটার আগের যে পাম্পার আছে সেম পাম্পার থেকে একটু ফাস্ট আপনার এটার পাম্প হবে। তো এটা হচ্ছে এটার প্যাকেটটা, আর এই যে হচ্ছে পাম্পারটা, একদম সুন্দরভাবে আপনারা দেখতে পারেন এই পাম্পারটা। তো এই পাম্পারটা আমি বিস্তারিত আপনাদেরকে দেখাবো, এরপরে হচ্ছে প্লেটের রিভিউটা আমি দিব। তো পাম্পারটা আমি যদি আগে প্রথম থেকে দেখি, এই যে এখানে মিটার দেওয়া আছে, আমি সুন্দর করে সেট করে রেখেছি সব কিছুই। আর এটা হচ্ছে যে পাটা, এবং এই যে এখানে AGH pump, এটা এখানে ব্র্যান্ডিংটা, এটার ব্র্যান্ডটার নাম এখানে লেখা আছে। আর এটা থাকবে গোল্ডেন কালারের, আর হ্যান্ডেলটা থাকবে, হ্যান্ডেলটা খুব সফট, আমি নিজেও কয়েকবার পাম্প করে দেখেছি, এটা খুব সফট। আর এই যে এখানে সুন্দর, এটা আপনারা আপনাদের পিসিবিতে লাগিয়ে সুন্দরভাবে পাম্প দিতে পারবেন। এই প্রোডাক্টের কোয়ালিটিটা আগের যেই পাম্পার আছে ওটা থেকে কিছুটা ভালো, কাছাকাছিও বলতে পারেন, খুব একটা যে আপনার ডিফারেন্স আছে তা না, তবে কিছুটা ভালো এটা, যেহেতু নতুন একটা পাম্পার তারা এটা বিল্ড করছে। তো এই পাম্পারের কোয়ালিটিটা ইনশাল্লাহ আরও ভালো। তো বেশ কয়েকজন ভাই এই পাম্পারটা কিনেছে এবং সবাই খুব ভালোভাবে ইউজ করতে পারতেছে। তো এই পাম্পারটা একদম সিম্পল, এটার মধ্যে আসলে দেখানোর কিছু নেই, যা আছে প্রত্যেকটা পাম্পারের সেম এস এরকমই থাকে। এই যে পুরা পাম্পারটা, আমি এটা মাথাটা একটু দেখাই। এটা গ্রিপটা খুব ভালো হয়, এটা আমি সুন্দর করে সেট করে রেখেছি নাট দিয়ে। ধরার যে গ্রিপটা এটা খুব ভালো হবে, কারণ এটা যে প্লাস্টিক ম্যাটেরিয়ালটা খুব ভালো একটা প্লাস্টিক ম্যাটেরিয়াল। আর এটা যে পাম্পটা হয় খুব স্মুথলি পাম্প হয়, যেটা খুবই সুন্দর এবং খুবই স্মুথ। তো এটার সাথে আপনারা একটা চাবি পেয়ে যাবেন, বিভিন্ন নাট টাইট দেওয়ার জন্য যে চাবি আছে সেটা পেয়ে যাবেন, সাথে একটা অয়েল পেয়ে যাবেন। এই অয়েলটা আপনারা, এটা লুব্রিকেন্ট আর কি, এটা ভিতরে দিলে এটা স্মুথ হবে আরও, অনেক সময় টাইট হয়ে যায় তো যার কারণে এটা দিলে খুব স্মুথ একটা ভাইব পাবেন। আর কিছু ওরিং সেট আছে, হ্যাঁ, এটার সাথে কিছু অ্যাক্সেসরিজ, যে কিছু ওরিং লাগে আপনারা সেই ওরিংটা লাগাতে পারবেন। অনেক কিছু আছে এটার সাথে, গ্যাসকেট ট্যাসকেট সব কিছুই আছে। তো যাদের যাদের প্রয়োজন আমাদের এই পাম্পারটা আপনারা সংগ্রহ করে নিতে পারেন। এখন হচ্ছে আমরা আমাদের কাছে যেই 5 ধরনের টোটাল 1 2 3 4 5 6 টোটাল 6 ধরনের প্লেট আছে, এই 6 ধরনের প্লেটগুলো আজকে রিভিউ করে দেখাবো। তো চলুন প্লেটগুলো আমরা একটু এখন দেখি। আমরা প্রথমে 0.22 আপনার সুপার থ্রোন, এটা থেকে আমরা আমাদের প্লেটের যে রিভিউ এটা শুরু করব। তো সুপার থ্রোন এটা হচ্ছে আপনার 500 পিস থাকবে, ক্যালোরি হচ্ছে 0.22 ক্যালিবার, আর এটা হচ্ছে 5.52 mm, আর এটা হচ্ছে 18 গ্রেনের একটা পেলেট। তো 18 গ্রেনের এই পেলেট, যারা 18 গ্রেনের প্লেট খুঁজতেছেন, আমাদের কাছে দুইটা 18 গ্রেনের প্লেট আছে। একটা হচ্ছে এয়ার বস, এটাও 18 গ্রেন, এটার মধ্যে 500 পিস থাকবে। এটা হচ্ছে মেড ইন আর্জেন্টিনা, আর এটা আমাদের দেশেই বানানো। তো এটা হচ্ছে এয়ার গানের প্লেট। আর আপনাদের যারা যারা এই 18 গ্রেন খুঁজতেছেন তারা কম দামের মধ্যে, দুইটার দাম কাছাকাছি, তারা এই দুইটা প্লেট দেখতে পারেন। তো আমি একটা একটা করে রিভিউ করে দেখাই। এইটার যে প্রোডাক্টের কোয়ালিটি, এটার প্রোডাক্টের কোয়ালিটি সুপার ফিনিশিং। এটা আপনারা অনেকে JSB use করেন, জেএসবির কাছাকাছি বলবো না, একদম কাছাকাছি বলা আসলে ঠিক হবে না, তবে এটার যে অ্যাকুরেসিটা মোটামুটি ওই রকমই পাবেন। আর এটার কোয়ালিটিটা একদম জেএসবির মতোই, আর এটা ফিনিশিংটাও খুব ভালো। আমার পার্সোনাল এটা ফিনিশিংটা খুব পছন্দ হয়েছে, একদম চকচকে ফিনিশিং এটা। আর এটা বেশ কিছু ভাইজানেরা ইউজ করছে এবং সবাই ভালো রিভিউ দিছে, কারণ প্রাইস হিসাবে এটা বেস্ট বলতে পারেন। কারণ আপনার জেএসবির যে 18.13 গ্রেন যেটা আছে, এটা দামটা অনেক বেশি, সেই হিসাবে এটা অর্ধেক দামে আপনারা পেয়ে যাবেন। আর আরেকটা হচ্ছে এয়ার বস, এটা হচ্ছে ডোম, এটা হচ্ছে 18 গ্রেনের, এটা হচ্ছে 5.5 আর 0.22 ক্যালিবার। এটার মধ্যে আপনি 500 পিস পাবেন। এটা হচ্ছে মেড ইন আর্জেন্টিনার একটা প্রোডাক্ট। তো এটাটা আমি একটু খুলে দেখাই সুন্দর করে। আমি বেশ কয়েকবারই এয়ারবস নিয়ে আসছি, তবে এইবারের মতো সুন্দর ফিনিশিং আমি খুব কমই পেয়েছি। এত চকচকে এই প্রোডাক্টটা একদম মানে নতুন বানানোর পরপরই হয়তো আমার হাতে চলে আসছে, যার কারণে এটার ফিনিশিংটা এবং এটার যে গ্লোসিটা, এটার গ্লোসি ভাবটা খুব ভালো, আর খুব ভালো লাগছে আমার এই জিনিসটা।
আর এই এয়ার বসের মধ্যে একটু ডাস্ট থাকে, এটা আসলে যারা এয়ার বস ইউজ করেন সবাই জানেন যে একটু ডাস্ট এটার মধ্যে থাকে, তো ডাস্টটা ক্লিয়ার করে নেওয়া লাগে। তো এটা আপনারা স্প্রিং যে ইয়াগুলো আছে আপনার ম্যাগনাম 350 ম্যাগনাম হার্টসান ওগুলাতে মানে 0.22 যে স্প্রিং গানগুলো আছে খুব ভালো স্প্রিং গানে অনেক ভাইজানেরা ব্যবহার করে এবং সবাই খুব ভালো রিভিউ আমাকে দিয়েছে এটা সম্পর্কে। তো যার কারণে আমি এই জন্যই বলতে পারতেছি যে এটা খুব ভালো একটা পারফরমেন্স পাবেন আপনারা 0.22-তে। তো এটার দামও একদম রিজনেবল প্রাইসে আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। এখন আমাদের কাছে যেই 177 ক্যালিবারের যেই আপনার পিলেটগুলো আছে সেই পিলেটগুলো দেখাবো। আমি একদম পিসিপিল থেকে শুরু করি। তো পিসিপিলের সব থেকে জনপ্রিয় এই দুইটা আপনার পিলেট, একটা হচ্ছে পিসিপিল ফিল টার্গেট আর একটা হচ্ছে পিসিপিল স্টিং। তো একটা হচ্ছে 8.7 গ্রেনের আর একটা হচ্ছে 9.6 গ্রেনের। দুইটার মধ্যে আপনারা 500 পিস করে পেয়ে যাবেন। তো এই দুইটার প্রোডাক্টের কোয়ালিটি আমি একটু দেখাই আপনাদেরকে। মাশাআল্লাহ, এটার ফিনিশিংটা খুবই সুন্দর। আর আপনারা দেখেন এটা প্রোডাক্টের কোয়ালিটিটা, আসলে এত কম প্রাইসের মধ্যে এত সুন্দর প্যালেট, এটা আমার মন কেড়ে নিয়েছে একদম। এটা অনেক মানুষ বাংলাদেশের প্রায় মোস্ট অফ the 1.77 যারা ব্যবহার করে, বেশিরভাগ মানুষই প্রায় 80% বলতে পারেন তারা পিসিপিল ব্যবহার করে। আর বাকি যাদের একটু বাজেট বেশি তারা অন্যান্য ব্র্যান্ড ব্যবহার করে, যেমন JSB ব্যবহার করে, অথবা আমার কাছে আরেকটা আছে QIS, সেটাও ব্যবহার করে। তো যাদের বাজেট একদমই কম তারা এই দুইটা ব্যবহার করে। আর যাদের মাথা চোখা লাগবে, মাথা চোখা আপনার 9.6 গ্রেনের, তারা এটা নিতে পারেন। এটার মধ্যেও 500 পিস থাকে, পিসিপিএল সবগুলোতেই 500 পিস থাকে। দেখেন এটার প্লেটের কোয়ালিটিটা খুবই সুন্দর কোয়ালিটিটা, এত সুন্দর ফিনিশিং আসলে এই প্রাইসে খুব একটা পাওয়া যায় না। এই যে দেখেন এটার ফিনিশিংটা একদম সুপার ফিনিশিং বলতে পারেন এটা। এটার মধ্যে আপনারা 500 পিস পেয়ে যাবেন। এটার অ্যাকুরেসি খুব ভালো থাকে, বাংলা প্লেটের থেকে অন্তত অ্যাকুরেসি ভালো অবশ্যই পাবেন। তারপরে আমরা আসি হাইপার ইম্প্যাক্টের রিডিজাইন্ড জনপ্রিয় আরেকটা পিলেট বলতে পারেন আপনারা। এটা হচ্ছে, এটার মধ্যে আপনারা 400 পিস পাবেন, এই যে 400 পিস লেখা আছে। আর এটা হচ্ছে 10 গ্রেনের, 10 গ্রেনের, এটা 0.177 ক্যালোরির ক্যালিবারের, 0.177 ক্যালিবার। তো এটার পিলেটটা আমি একটু আপনাকে দেখাই। এই বক্সে একটু তো এটার প্লেটটা আমি একটু আপনাকে দেখাই। দেখেন এটার কোয়ালিটি খুব ভালো। তো যারা হাইপার পছন্দ করেন তারা অবশ্যই নিতে পারেন এই হাইপার ইম্প্যাক্টটা। আর আরেকটা আছে, এটা একটু দামির মধ্যে, এটা হচ্ছে আপনার QYS, এটা হচ্ছে মেড ইন চায়না। আর এটা হচ্ছে 500 পিস পাবেন আপনারা। এটা হচ্ছে 9.54 GR। যারা একদম শতভাগ একুরেসি চান লাইক JSB, তো তারা এই প্লেটটা দেখতে পারেন। ইনশাল্লাহ আপনারা নিরাশ হবেন না এই প্লেটটা দেখে। তো এই প্লেটটা, এটার ভাই কোয়ালিটি আমি কি বলবো, আপনার পিসি প্লেট থেকে অনেক বেটার কোয়ালিটি, দামও এটা দ্বিগুণ। তো পিসি প্লেট থেকে অনেক বেটার কোয়ালিটি, আর এটার ফিনিশিং পিসি প্লেট থেকে অনেক বেটার। যেহেতু দামটা বেশি এই জন্য অবশ্যই বেটার হওয়ার কথা। আর এটার একুরেসি শতভাগ। যারা PX 100 X3 ব্যবহার করেন, PX নর্মালটা ব্যবহার করেন, ওনারা আসলে এটা ফ্যান, মানে একবার যারা ব্যবহার করছে এই প্লেটটা তারা আসলে অন্য প্লেটে যেতে চায় না আসলে। এতক্ষণ আমরা যে প্লেটগুলো দেখলাম, তো আমাদের কাছে আপনারা হাইপার এটা পেয়ে যাবেন 1300 1350 টাকার মধ্যে। আর কিওএসটা পাবেন হচ্ছে 2200 2250 টাকার মধ্যে। ফিল্ডার গেট এটা পেয়ে যাবেন আপনারা 1300 টাকার মধ্যে। আর স্টিং এটাও 1300 টাকার কাছাকাছি দাম। আর যে সুপার থ্রোন এটা পেয়ে যাবেন 3350 3400 টাকা, এরকমই দাম, একটু কম বেশি হয় মাঝে মাঝে, প্রোডাক্টের সোর্সিংয়ের উপর ডিপেন্ড করে। আর এয়ারবস এটা পেয়ে যাবেন 3300 3400 টাকায়। আর যে পাম্পারটা আমরা তখন আপনাদেরকে ভিডিও দেখালাম, তো এই পাম্পারটা আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন 9 থেকে 9,500 টাকার মধ্যে এটা আমাদের কাছে পেয়ে যাবেন। ডলারের রেট একটু কম বেশি হয়, যার কারণে আসলে প্রাইস একুরেটটা বলা যায় না। আমাদেরকে আপনারা কল দিয়ে এটার মানে বর্তমান যে প্রাইস এটা আপনারা জেনে নেবেন। তো সবাইকে অনেক ধন্যবাদ আমাদের ভিডিওটা এতক্ষণ দেখার জন্য।